Soy tu gatita.
सैया ने से मैं पानी पानी।
আজকে দেখাবো এআই দিয়ে এক ক্লিকে কিভাবে বানাতে পারবেন এমন ভিডিও যা টিকটকে লাখো মানুষকে দিচ্ছে শখ। না কোনো ঝামেলা, না কোনো অভিজ্ঞতা, শুধুমাত্র এক ক্লিকে সম্পূর্ণ এডিট। ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ ভাইরাল হওয়ার গেমটা এখন থেকেই শুরু। সর্বপ্রথম আপনি প্লে স্টোরটা ওপেন করে নেবেন। ওপেন করার পর নিচের দিকে সার্চ বার দেখতে পাবেন, সার্চ বারের পর ক্লিক করবেন। ক্লিক করে উপরে সার্চ বারের পর ক্লিক করবেন। ক্লিক করে এখানে লিখে নেবেন টিকটক, লিখে সার্চ করবেন। সার্চ করার পরে কিন্তু আপনার সামনে টিকটকের যে এইটা রয়েছে, অ্যাপসটা রয়েছে, সেটা চলে আসবে। আপনার যদি আপডেট না দেওয়া থাকে আপনি অবশ্যই আপডেট দিয়ে নেবেন। আপডেট দেওয়ার পর টিকটকটাকে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি উপরের দিকে সার্চ বার দেখতে পারবেন, এই সার্চ বারের পর ক্লিক করবেন। সার্চ বারের পর ক্লিক করে লিখে নেবেন এআই মারমিট, লিখে সার্চ করবেন। দেখতে পাচ্ছেন এআই মারমিট ফিল্টার লিখে সার্চ করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। উপরে যে প্রথম যে ফিল্টারটা রয়েছে দেখতে পাচ্ছেন এআই মারমিট, এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি নিচের দিকে যে এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছেন যে ক্যামেরাটা রয়েছে, ক্যামেরাটা এখানে শো করছে, দেখতে পাচ্ছেন। এখানে যে আপনি ছবিটাতে সিলেক্ট করবেন এর জন্য আপনি এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার গ্যালারিতে নেবে, আপনি গ্যালারি থেকে একটা ফটো সিলেক্ট করে দিবেন। আপনার দেখানোর জন্য আমি একটা ফটো সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে নেক্সট লেখা দেখতে পাচ্ছেন, নেক্সটের পর ক্লিক করব। নেক্সটের পর ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটা কিন্তু কত সুন্দরভাবে এডিট হওয়া শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু পনেরো মিনিট লাগবে, দেখতে পাচ্ছেন যে পনেরো মিনিট লেট। এটা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ হইতে পনেরো মিনিট লাগবে। আপনি এতক্ষণ বসে থাকবেন কেন? আপনি কি করবেন, এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করে ব্যাগে চলে আসবেন আপনার, তারপর কিন্তু আপনার গিসে থাইকে যাবে এটা, এই জন্য ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর আপনার আইডিতে চলে যাবেন, এখানটাতে ক্লিক করবেন। প্রোফাইলে প্রোফাইলে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে প্রসেসিং দেখতে পাচ্ছেন, প্রসেসিং এর কাজ কিন্তু শুরু হয়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখতে পাচ্ছেন যে পনেরো হয়ে গেছে। এভাবে কিন্তু লোডিং নিবে আপনাদের। এভাবে রেখে দিলে কিন্তু আপনাদের ভিডিওটা এডিট হয়ে যাবে। আমি আগে থেকে একটা ভিডিও এডিট করছি, সেটা আপনাদের দেখাই দেবো। এই দেখতে পাচ্ছেন যে আমার আগে থেকে এই ভিডিওটা এডিট করা ছিল, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের কিন্তু এডিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই ছিল আজকে ভিডিও। ভিডিওতে যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার এই ভিডিওটাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।